একদম কাউ লাভার না, আমি একটা পুরো অ্যানিমেল লাভার।
বিভিন্ন কিছুই দেখছেন, এর মধ্যে কোনটা বেশি ভালো লাগছে?
ষাঁড়।
ষাঁড় গরু।
জি।
তো আমি তো একজন কাউ লাভার্স।
আচ্ছা,
ছোট থেকে যখন থেকে মানে আমার বুঝ হইছে, গরুর প্রতি একটা অন্য ধরনেরই ভালোবাসা কাজ করে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাণিজ্য মেলার মাঠ কাঁপাচ্ছে অর্ধ কোটি টাকার গরু। এই গরু এর এরই মধ্যেই আমরা কিন্তু প্রচার করেছি বা আপনারা জানেন যে এই গরুটির দাম চাওয়া হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা। শেষ পর্যন্ত এই গরুটি কত দামে বিক্রি হচ্ছে বা গরুটির বৈশিষ্ট্যই বা কি, সেই বিষয়গুলো তুলে ধরবো। ভাই, সবাইকে একটু অনুরোধ করছি, গরুর জন্য একটা হাততালি হবে জোরে। বাহ, জমে গেছে খুব সুন্দর এই বাণিজ্য মেলার মাঠে এই গরু পাগলদের কিন্তু একটা মেলন মেলা আমরা দেখতে পাচ্ছি। সেখানে মেলার সবচেয়ে সেরা যে আকর্ষণ সেই গরুটির সামনে আছে। এই গরু সম্পর্কে এখন আপনাদেরকে একটু বিস্তারিত জানাতে চাই। ভাইয়া, এই গরুটি আপনারা চেয়েছিলেন পঞ্চাশ লক্ষ টাকা, সর্বশেষ অবস্থা কি?
জি জি, আলোচনা চলছে, আশাবাদী বিক্রি হবে।
জি, আচ্ছা, এখন পর্যন্ত কেমন কি দরদাম হয়েছে?
হ্যাঁ, এটা বলা যাবে না, দরদাম হচ্ছে কিন্তু এর দামটা বলা যাবে না।
হচ্ছে। আচ্ছা, গরুটা কোন ফার্মের, কোথা থেকে এসেছে?
রাবিবা এগ্রো, আশিনগর, বছিলা।
আচ্ছা, বসিলা। এই গরুটির বিশেষ বৈশিষ্ট্য কি, কোন জাতের গরু?
জি, এটা বলে উলবাড়িয়া বলে।
উলবাড়ি।
জি, দাঁত ছয় দাঁত।
এটার বয়স অর্থাৎ দাঁত কয়টা হয়েছে? ছয় দাঁত।
জি,
আচ্ছা, আর ওজনটা কত আছে?
বর্তমান ওজন আছে আপনার এগারোশো পঞ্চাশ কেজি
হ্যাঁ, একেবারেই ডিজিটাল স্কেলে।
ডিজিটাল স্কেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, ওয়ালাইকুম আসসালাম। তো এটা এগারোশো পঞ্চাশ কেজির উলবাড়ি, উচ্চতার দিক থেকে কত আছে?
জি, উচ্চতা আপনার সত্তর ইঞ্চি, হাইট সত্তর।
সত্তর।
জি
আচ্ছা, তো মেলা তো কাঁপাচ্ছিলেন, আমরা দেখছিলাম প্রচুর সাধারণ দর্শকরা এই গরুটা দেখছিল।
জি
তো এই গরুটার বিশেষ কোনো খানা খাদ্য খাওয়াচ্ছেন কিনা, যার কারণে মোটা তাজা হচ্ছে?
জি, না না, আমরা দানাদার বসি আর কাঁচা ভুট্টা ঘাস।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখে তাদের অনুভূতি কি, কি বলে, তাই না?
হ্যাঁ, অনেক ভালো। জি।
আচ্ছা আচ্ছা ভাইজি, অসংখ্য ধন্যবাদ। আসলাম বাবা, ভালো। দর্শক, আবার একটু গরুটা দেখায় যে উলবাড়ি জাতের গরু। জি, আচ্ছা আচ্ছা, এই পাশে, জি জি, একটু এই পাশে আসেন, আমরা ভিডিওটা একটু শেষ করি।
আমার ছেলে আপনি খুব ভক্ত, প্রতিটা ই দেখে।
দর্শক দেখেন যে উলবাড়ি জাতের গরু, আমি হাত উঁচু করেছি, আমি যদিও ছোট মানুষ, তারপরেও দেখেন এই গরুটির দাম হাঁকা হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা। হয়তোবা কিছু কম বেশিতে বিক্রি হয়ে যাবে। শেষ পর্যন্ত কত দামে বিক্রি হয় নিশ্চয় আপনাদেরকে জানাবো। একটু হাঁটিয়ে আমরা দেখাই, তাহলে নিশ্চয় আপনারা পঞ্চাশ লক্ষ টাকা চাওয়া দাম। এবার গরুটা সবার সামনে একটু হাঁটানো হচ্ছে, হাঁটিয়ে দেখানোর জন্য চেষ্টা চেষ্টা করা হচ্ছে। আমরা একটু গরুটা দেখাই। এরই মধ্যে কিন্তু সাধারণ প্রচুর মানুষ কিন্তু এই গরুটি দেখার জন্য এই গরুটি দেখার জন্য ভিড় করছে। তো যাই হোক, গরুটি নিয়ে গিয়েছে, ভেতরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আমরা প্রচুর সাধারণ দর্শকের সাথে আছি। এই গরুটি যারা দেখছিল এবং মেলায় নিয়ে, এবং মেলায় আমাদের যারা আছে শুভাকাঙ্ক্ষী, আমাদের সাবস্ক্রাইবার, তাদের সঙ্গে আমরা একটু সময় দিচ্ছি। জি প্লিজ।
আপনার ভিডিও সারাক্ষণ দেখি।
তাই না? কোন এলাকা থেকে আসা হয়েছিল?
মিরপুর এক থেকে।
বাহ, মিরপুর এক থেকে আমাদের গরু পাগলরা চলে এসেছে।
সিদ্ধেশ্বরী থেকে।
আচ্ছা আচ্ছা, সিদ্ধেশ্বরী থেকে আরেকজন, সিদ্ধেশ্বরী থেকে না? অনেক মহিলা দর্শকও আমাদের চলে এসেছে।
আগে পুরুষ করে সুযোগ দেন।
আপনার ভিডিও সব সময় দেখি আঙ্কেল।
কি কি
সব সময় দেখছি, আজকেও দেখছি, আজকেও দেখছি।
তাই না?
হ্যাঁ,
কালকে রাত থেকে দেখতেছি যে গরু। গান হয়ে যাক ভাই, রিপন ভাই। আঙ্কেল একটা গান গান, একটা গান, একটা গান, গান, একটা গান,
আচ্ছা
গান, একটা গান, একটা গান।
আমি তো একটা গানই জানি, সেই পানের গান।
ওইটাই, ওইটাই, ওইটাই।
আচ্ছা সবাই মিলে, তাহলে সবাই মিলে হবে কিন্তু পানের গান। ওকে, পানের গান হবে। ও একটা পান বানাও আমার জন্য, ও একটা পান বানাও আমার জন্য, চুন দিও সুপারি দিও জর্দা দিও সামান্য, ও একটা পান বানাও আমার জন্য। জমে গেছে এই মেলার মাঠ। আমাদের ক্ষুদে দর্শক থেকে শুরু করে অনেক মহিলা দর্শক থেকে শুরু করে সবাই চলে এসেছে। পাশাপাশি গরু কেমন কি আজ কি নাম বাবা?
আদিল।
কেমন লাগছে মেলা?
জি খুব ভালো।
গরু পাগল?
জি
জি জি, ধন্যবাদ ধন্যবাদ। আপা কোথা থেকে আসছেন বলেন একটু?
ঢাকায়।
আচ্ছা, কেমন লাগছে এই মেলার আয়োজন?
ভালো লাগছে।
জি, এর আগে কি কখনো এসেছিলেন এই ধরনের মেলায়?
অনেক ভালো লাগছে। না।
আচ্ছা আচ্ছা, আপুর কাছে কেমন লাগছে?
জি খুব ভালো।
গরু দেখে ভয় করে না?
না না, ভালো লাগে।
তোমার ভয় করে?
না।
ওরে বাবা রে, সাহসী মানুষ, সাহসী মানুষ সত্যি। এই যে আর এক আপু আছে।
এই যে আমার আম্মু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, জি।
আমার আম্মু আপনার আমার আম্মু আপনার ভিডিও দেখে সারাদিন টিভি।
সারাদিনই আপনাকে আপনার ভিডিও আমি দেখতে থাকি সারাদিন।
খুশি হয়ে যাচ্ছে আজকে, মন ভরে
খুব ভালো, আপনাকে খুব ভালো লাগে, আপনার ভিডিও অনেক ভালো লাগে আমার দেখতে, মানে সারাদিনই আমি দেখি আপনার ভিডিও।
আচ্ছা, এই যে গরু দেখছেন, মেলা দেখছেন, কেমন মনে হচ্ছে?
খুবই ভালো ইয়ে হচ্ছে, মানে অনুভূতি হচ্ছে, খুবই জি জি
ভালো লাগছে। জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। সরি, জি হ্যাঁ, ছবি হয়ে যাবে। দর্শক, আমাদের ভিডিও দেখার আরো দুটো বড় বড় দর্শককে পেয়েছি, বিশাল সাইজের দর্শক।
গানটা শুনে দাও, গানটা শুনে দাও। বল, নাম বলো, তোমার নাম বলো বলো ওমর।
কি নাম বাবা?
ওমর বলো। আর তোমার নাম বলো? হাসান। হাসান।
হাসান।
হাসান হোসেন।
হাসান হোসেন, হ্যাঁ, আমার ছেলের নাম হাসান হোসেন। বাবা
ভাই, এই যে প্রতিদিন দেখে আপনার ভিডিও।
আচ্ছা, তুমিও দেখো।
ভাই একটু চাপো।
আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম। জি দর্শক, আছি মেলার মধ্যে আমাদের ফলোয়ারদের সাথে, সাবস্ক্রাইবারদের সাথে, খুবই ভালো লাগছে যে খুদে ছোট ছোট বাচ্চারা কিন্তু জি আমরা বেশ জমেছে মেলা। আমরা নিশ্চয়ই পরে গরু আপনাদেরকে দেখাবো।
ভালো করে বাচ্চাদের ভিডিওটি নিতে কোন।
জি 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 জি
বড় ফ্যান এই দুজন, প্রতিদিনই আপনার এই দেখে ভিডিও
প্রতিদিন দেখি আপনার ভিডিও প্রতিদিন।
বাহ, বাহ, খুব খুশি হলাম দর্শক। তাই না, কোরবানি ভাব চলে আসে।
নাম্বার কিভাবে পাবো?
জি আমি ভিডিওতে আছে ইনশাল্লাহ। যাওয়া যাবে, জি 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 এই যে একটু কাছে থেকে যদি দেখায় যে আমাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চা হাসান হুসাইন, কোথা থেকে আসা হয়েছে বাবা?
লালবাগ থেকে।
লালবাগ থেকে। আমাদের গরু দেখো?
হ্যাঁ বলো, হ্যাঁ দেখি তো, বলো। ইউটিউবে সারাদিনই গরু
সারাদিন দেখে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, বড় হও বাবা, বড় হও, দোয়া করছি। এই যে মেলায় এসেছেন, গরু মেলা দেখছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি তো একজন কাউ লাভার্স।
আচ্ছা।
ছোট থেকে যখন থেকে মানে আমার বুঝ হইছে গরুর প্রতি একটা অন্য ধরনেরই ভালোবাসা কাজ করে।
হ্যাঁ আচ্ছা জি
তো যার কারণে মানে প্রায় আমাদের সুরিটোলা এলাকায় আমরা থাকি পুরান ঢাকার, তো ওখানে প্রায় গরু দেখা যায় না, ঈদের সময় দেখা যায়।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
তো তার জন্য যখনই হাট হয় আমরা চলে যাই, সকাল বিকাল রাত মানি না, আমরা সব কাজিন যাই একবারে হাটে দেখতে। ফার্মেও গিয়েছিলাম এর আগে সাদেক এগ্রোতে, তো আজকে এখানে আসলাম ফার্স্ট টাইম, ভাল লাগছে খুবই।
হ্যাঁ। জি বাহ, ভালো লাগলো যে আমরা সাধারণত দেখি যে ছেলেরা কাউ লাভার একটু বেশি হয়, কিন্তু এখন কিন্তু অনেক মেয়েদেরকে
আছে, আমরা আছি। আমি বলতে পারবো আমি একজন পিওর কাউ লাভার। ইনশাল্লাহ আমার যদি ওরকম তৌফিক দেয় আমি নিজের টাকা দিয়ে একটা নিজে একটা গরু কিনে বাসা নিয়ে যাব, আমার এটাই ইচ্ছা।
ইনশাল্লাহ আপনার আপনার এই ইচ্ছা পূরণ হবে, এই জন্য দোয়া করছি। হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ, thank you, দোয়া করবেন।
জি ধন্যবাদ। খুদে বাবুরা চলে এসেছে আমাদের সাবস্ক্রাইবার কাউ লাভার নাকি? কি নাম বাবা?
আমার নাম মার্নিয়া।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও বাবা, এখানে দাঁড়াও। কোথা থেকে আসছো?
আমি মোহাম্মদপুর থেকে এসেছি।
আচ্ছা, গরুর ভিডিও দেখো?
হ্যাঁ সব দেখি।
ভালো লাগে?
অনেক ভালো লাগে।
মেলায় এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমি একদম কাউ লাভার না, আমি একটা পুরো অ্যানিমেল লাভার।
তো যাই হোক, আমাদের আমাদের সঙ্গেই থাকবে, আমরা চেষ্টা করবো তোমাদের।
অবশ্যই।
জি জি ধন্যবাদ বাবা। তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, প্রতিদিন আপনার ভিডিও দেখি।
আচ্ছা বাহ, ভালো লাগে না?
হ্যাঁ।
দোয়া রেখো বাবা, তোমার জন্য দোয়া রাখছে।
প্রত্যেক কোরবানি ঈদের আগে প্রত্যেক কোরবানি ঈদের আগে আপনাকে খুঁজি যে আপনি কি কি কোন হাটে যাচ্ছেন কি কি, এবং খুব সুন্দরভাবে আপনি ই করে ওঠান যে হাটের, বিশেষ করে গরুর গরুর যে দামটা ঢাকা শহরে, এটা তো আসলে এক এক হাটের খুব কঠিন হয়ে যায়।
আপনার এই অনুষ্ঠানটা দেখে আমরা আসলে হাট হাট নির্বাচন করি।
বাহ, খুশি হলাম, thank you.
জি, ধন্যবাদ। জি জি
জি। আছি দর্শক, ভালো লাগছে, জমেছে মেলা। আমার আরেক আপুকে পেয়েছি। আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে সুন্দর একটি গরু মেলার আয়োজন করেছে, হাজারো দর্শক আসছে, বিভিন্ন ধরনের গরু, মহিষ, ছাগল, উট, দুম্বা, ভেড়াও অনেক কিছুই আছে। সব মিলিয়ে কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, বেশ ভালো লাগছে। এই ফার্স্ট আসা হয়েছে, আগে কখনো আসিনি।
আচ্ছা, কোন এলাকা থেকে আসছিলেন?
আমি কেরানীগঞ্জ থেকে আসছি। আমার একটা ফার্ম আছে, মারিয়াম এগ্রো।
ফার্ম থাকলে তো খুবই ভালো, আপনার আমাদের গ্রুপেরই গ্রুপেরই মানুষ।
আমার আছে আপনার বড় বইল আছে, আপনার তিরিশ পঁয়ত্রিশটার মতন গরু আছে, গাভী আছে। গাভীর দুধ দিয়ে আমার নিজস্ব ফ্যাক্টরিতে আমি আবার দুগ্ধ জাতীয় খাবার তৈরি করি, মিষ্টি দই, রসমালাই আমার গরুরটা দিয়ে তৈরি হয়।
খুবই ভালো, ভালো একজন উদ্যোক্তাকে আমরা আজকে এই মেলায় পেয়ে গেলাম। সত্যি হঠাৎ করে পেয়ে গেলাম যে ওনার ষাঁড়, গাভী, গাভীর থেকে যে বাই প্রোডাক্টগুলো হয় সেগুলো করছেন। তো ইনশাল্লাহ কোরবানির জন্য কতগুলো গরু প্রস্তুত করছেন?
আছে আপনার দশ থেকে বারোটা।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ যাবো, দেখা হবে, কথা হবে।
অনেক খুশি ভাই, আসবেন একদিন।
জি, আরেকজন আছে আপু, কেমন মনে হচ্ছে? আচ্ছা, কেমন মনে হচ্ছে?
এই তো ভাইয়া অনেক ভালো, ফার্স্ট টাইম আসা হয়েছে।
আচ্ছা, এই যে গরু বিভিন্ন কিছুই দেখছেন, এর মধ্যে কোনটা বেশি ভালো লাগছে?
ষাঁড়।
ষাঁড় গরু?
জি।
উট, দুম্বা?
হ্যাঁ, ওগুলি ভালো লাগে, কিন্তু ষাঁড়গুলো আর কি বেশি আর কি ভালো লাগে।
এ ধরনের মেলায় কি এর আগে কখনো আসা হয়েছিল?
না, এই ফার্স্ট টাইম আসা হয়েছে।
আচ্ছা, দেখে ভালো লাগছে।
হ্যাঁ অবশ্যই।
জি, ধন্যবাদ। আর একটা ছোট বাবু ছিল, কেমন লেগেছে? ছেলে। দেখি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে ভাই এটা কই গিয়েছিল?
র্যাম্পে
র্যাম্পে, র্যাম্প শেষ?
হ্যাঁ হ্যাঁ।
কয়টা পুরস্কার পেয়েছেন আপনারা?
দুইটা।
দুইটা। কই এই দুইটা নাকি কোনটা?
না না, এটা হচ্ছে বেবি কাফে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। দর্শক, চাটগাইয়া এগ্রোর সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটি চলে গেল, আরেকটি গরু কিন্তু চলে এসেছে। তো ভালো লাগছে, আমরা আছি মেলার মাঠে সাধারণ মানুষের সঙ্গে। আচ্ছা ছোট্ট বাবু, তুমি কি গরুর ভিডিও দেখো? গরু ভালো লাগে? বাহ, খুশি হয়ে গেলাম।
ফ্যান, গরুর অনেক ফ্যান। ওই সারাদিন মোবাইলে গরু, যখনই মোবাইল ছাড়ে তখনই গরু দেখবো, গরু দেখবো।
জি জি, ধন্যবাদ। মেলায় ছোট ছোট দর্শকদেরকে আমরা পেয়েছি, ভালো লাগছে, ওরাই কিন্তু আমাদের প্রাণ। বাবু কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই যে গরু দেখছো, কেমন লাগছে তোমার কাছে?
অনেক ভালো লাগছে।
গরু, মহিষ, উট, দুম্বা, এর মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে?
গরু।
বাহ, তুমি তো ছোটবেলা থেকে আরো ছোট অবস্থায় মনে হয় দেখতে গরু, নাকি? এখন একটু বড় হয়ে যাচ্ছ। বড় হওয়ার ফলে কি গরুর প্রতি ভালোবাসা কমছে না বাড়ছে?
বাড়ছে।
বাড়ছে। বাহ, ভালো থেকে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, আমরা আছি মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে।
আসছিলেন? কেমন লাগছে? কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আমরা আগে বছর আসছিলাম, এবছর আসি, খুব ভালো লাগতেছে। এবার আমাদের পরিবারকে নিয়ে আসছি সবাইকে। আমার মেয়ে, আমার মেয়ে, আমার সাকিব, আপনার সাকিব ভক্ত।
সবাই, আচ্ছা আচ্ছা, সাকিব কেমন লাগছে?
অবশ্যই আপনাদের সব ভিডিওগুলো দেখি, আমাদের অনেক ভালো লাগে আপনার ভিডিওগুলো। আর আপনার ভিডিও দেখা কালকে আমরা এখানে আজকে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
এর আগে কখনো এরকম মেলা দেখেছিলে?
না।
সাকিবের কাছে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আগামী আগামী বছর আরেকবার এসেছিলাম, এবছর আরো ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি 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 ধন্যবাদ ধন্যবাদ। দর্শক খুবই ভালো লাগছিল যে সাধারণ দর্শক এবং বিশেষ করে আমাদের সাবস্ক্রাইবার, আমাদের ফলোয়াররা যখন আসে তখন কিন্তু খুবই ভালো লাগে, তাদের সঙ্গে কথা বলতে আমরা খুব আনন্দিত হই এবং তারা যখন আমাদের জন্য অপেক্ষা করে দোয়া করে তখন বেশ ভালো লাগে। কিরে ভাই এটা কি হয়?
কিস করতাছি কিস, এমনি বউরও কিস করি না, গরুরে যেমনি কিস করি, যে ভালোবাসা গরুরে দেই ওই ভালোবাসা বউরও দেই না।
তাই?
জি
দেখি গরুর সাথে ভালোবাসা।
জি জি,
সব কথা বলা যাবে না। আচ্ছা যাক, এটা কি জাতের গরু?
এটা ফিজিয়ান। ফিজিয়ান।
ফিজিয়ান। বয়স কেমন হয়েছে?
বয়স পাঁচ বছর।
ওজন?
ওজন এক হাজার উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো গরুর প্রতি মহব্বত দেখে। দেখি ফ্ল্যাগ ভি, হ্যাঁ ভাই খুব সুন্দর কথা বলেছে, ফ্ল্যাগ বি এবং ফ্রিজিয়ানের ক্রস হবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্ল্যাগ বি না, সেই হিসাবে মোটামুটি বলেছে। আমার এক ভাই দূর থেকে বলেছে, বোঝা যাচ্ছে নিশ্চয় গরু বিষয়ে বেশ ভালো জানেন। কোন এলাকা থেকে আসছিলেন? পাশাপাশি আচ্ছা, এখানকার আয়োজন এবার কেমন মনে হচ্ছে, কেমন লাগছে?
পাশাপাশি আমি নাখালপাড়া থেকে আসছি। অনেক ভালো। আমি এটা প্রথম থেকে শুরু থেকেই আমি আসি, আর ইমরান ভাইয়ের সাথে আমার একটা আলাদা সম্পর্ক আছে সবসময়। হ্যাঁ, ইমরান ভাইয়ের ইরান ইমরান ভাইয়ের আপনার প্রত্যেক আউটলেটে আমার খাওয়া দাওয়া চলে, আর বনানীতে প্রায় আড্ডায় বসি।
ভালো লাগে তো?
হ্যাঁ ভালো লাগে।
জি ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, কোন এলাকা থেকে আসছিলেন?
আসসালামু আলাইকুম। পুরান ঢাকা।
কেমন লাগছে আয়োজন?
আলহামদুলিল্লাহ ভালো।
এর আগে কখনো আসা হয়েছিল?
হ্যাঁ, আগের বার আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 ধন্যবাদ।
একটা ছবি তুলতে।
দর্শক এরই মধ্যে একটু দেখাচ্ছি, ওদিকে দেখি যে গরু কিন্তু মারামারি শুরু করে দিয়েছে, লোকজনের চিৎকার আমরা দেখি কি পাগলামি শুরু হয়েছে, যে না পাগলামি কি হচ্ছে নাকি শুধুই চিৎকার? না শুধুই চিৎকার মনে হচ্ছে না, শুধুই চিৎকার না, তবে গরু একটু পাগলামি করছেই, আর এটাই কিন্তু স্বাভাবিক, গরু পাগলামি করবে। প্রচুর দর্শক কিন্তু আছে, আমরা মনে হয় অনেকক্ষণ ধরে আপনাদেরকে সাথে রেখেছিলাম। মেলা কিন্তু জমেছে, অনেক দর্শনার্থীরা চলে এসেছে এবং গরুর সাথে তারা বেশ আনন্দ উপভোগ করে নিচ্ছে। খুবই ভালো লাগছে। শেষ করছি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।